ওটা বল,
কি একটা বলছিলে বলো? চাপবে না, বলে দাও।
এটাই বললাম যে মোবাইলটা যে আবিষ্কার করেছে তাকে শত কোটি। চলো 5G
এটা কিন্তু লজিক না, অন্য কিছু চেপে গেল।
কথাটা ঘুরিয়ে দিলাম।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। দেখো আমার মুখের রং এখনো ওঠেনি, এত রং খেলেছি। তো যাই হোক, এখন কি কি রান্না করছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। বেশি বড় ব্লগ করব না, ছোট্ট করেই করব যাতে তোমাদেরও দেখতে সুবিধা হয়। আর কালকে যেহেতু 100K একটা সেলিব্রেশন লাইভ আছে, তোমরা সবাই জানো, সেই কারণের জন্য আমরা ঠিক করেছি 70-80 জনের মতন স্টেশনের যারা রয়েছে দুস্থ মানুষ তাদেরকেও খাওয়াবো। তার জন্য তোমাদের দাদাভাই সব ডেকচি ঠেকচি সব নিয়ে এসেছে। তো কালকেই হবে ওটা, ওটা কালকে ব্লগেই দেখতে পারবে। তো চলো আমি কি কি রান্না করছি একবার দেখিয়ে নিই তোমাদেরকে। আলু কেটেছি, কেন বলো তো বলতে পারবে? বেগুন কেটেছি, পেঁয়াজ কেটেছি, টমেটো কেটেছি। কারণ হচ্ছে এই দেখো, মাছের তেল করব, মাছের তেল আর মাছের তেলের বড়াও ভেজেছি। কে কে পছন্দ করো অবশ্যই জানাবে। এইটা হবে একদম থকথকে করে ধনেপাতা টমেটো দিয়ে। জানি ক্ষতিকারক, খাওয়াটা ভালো না, কিন্তু ওই যে জীবের লোলা। তো চলো ঝটপট রান্নাটা সেরে নিই। আর এদিকে কিটি সোনার জন্য জল গরম বসিয়েছি, জল গরম দিয়ে কিটি সোনার খাবারটা ভেজাবো। সকালে সাদামাটা খাওয়া কিন্তু ক্ষতিকর খাওয়া, সেটা হচ্ছে মাছের তেলের বড়া আর ভাত।
দেখো আমি কিন্তু অনেক দিন খাইনি, আমারও ইচ্ছা করলো, যেহেতু মানুষ, আমারও জীব আছে, লোলা আছে, ওই জন্যে আমিও কিন্তু নিয়ে নিলাম, দুটো নিলাম, বেশি না, দুপুরে একটু খাবো। 3 দিন ধরে জিম ছুটিতে আছে, আমিও ছুটিতে আছি, অতএব একটু জমিয়ে খেয়ে নিই।
চলো খাওয়া দাওয়া সেরে নিই, পরে আবার আসছি। কি একটা বলছিলে বলো?
ওটা বল,
চাপবে না, বলে দাও।
এটাই বললাম যে মোবাইলটা যে আবিষ্কার করেছে তাকে শত কোটি প্রণাম। কেন জানো?
তুমিও ঘাটছো তাই।
মানে টিভিটা রয়েছে টিভির জায়গাতে, আর সবার হাতে একটা করে সেট ধরিয়ে দিয়েছে, আর কোম্পানি থেকে তো নেট চলো 5G
এটা কিন্তু এটা কিন্তু লজিক না, অন্য কিছু চেপে গেল।
কথাটা ঘুরিয়ে দিলাম।
ভেবেছিলাম মাছের তেলের সাথে একটুখানি লাউ পাতা বাটা করব, কিন্তু তোমাদের দাদাভাই বলল কিচ্ছু করতে হবে না, মাছের তেল হলে আমার কিচ্ছু লাগবে না। যেহেতু অনেকগুলো দিন পরে খাচ্ছি, অনেকগুলো না বছর হয়ে গেছে প্রায় খাওয়া হয় না মাছের তেল। তো এদিকে দেখো মাছের তেল কমপ্লিট হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে দিলাম। যদিও গরম পড়ে গেলে না ধনে পাতাটা অতটা বেশি ভালো লাগে না, কিন্তু মাছের তেলে একটু ধনে পাতা না দিলেও আবার নয়। তো যাই হোক, আমরা তো খেতে বসে পড়বো। ছেলে এখনও এসে পৌঁছায়নি, ছেলে রয়েছে আমাদের ভাড়া বাড়ির ওখানে, সবাই রং খেলছে, তো ওখানে রয়েছে। আমি বললাম থাক, বছরে দুদিন তো রং খেলা, ও খেলে তারপরে আসবে, এসে খাবে। ততক্ষণ আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নিই। তো ওইদিকে দেখো আমরা কিন্তু ভাত বেড়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই যে কতটা আনন্দ করে খাচ্ছে আজকে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো।
আহ, কত মাস কবে খেয়েছিলাম তেল এর আগে?
বছর হয়ে গেছে,
বছর হয়ে গেছে।
তেল, মাছের তেল আমরা খাই না, কিন্তু সেই স্বাদ,
মনটা ভরে গেল, মানে কথা বলতে পারছি না সত্যি। মানে কয়েক বছর পর তেল আনলাম।
একটা সময় তোমাদের দাদা ভাই, একটা সময় তোমার দাদা ভাই কি করেছে শোনো,
তেল তো আমরা একদমই খাই না, কিন্তু কি কি
তেলটা আমি শুনেছি এটা মেজমার কাছ থেকে, তেলটা তিতো তেল রান্না করেছে, ওই তিতো তেলটা পর্যন্ত খেয়ে নিয়েছে।
হুম না, একটা জিনিস আছে, কলকাতাতে গেলে মেজমার বাড়িতে আমাকে পয়সা ধরে দিয়ে দিত, যা গিয়ে পরে বাজার থেকে মাছের তেল নিয়ে আয়।
হুম হুম
আর আমি এতটাই পছন্দ করতাম, এতটাই, মানে তিনবারের জায়গায় সারাদিনে চারবার ভাত খেতাম, মানে সন্ধেবেলাতেও ভাত খেতাম, ঠিক আছে। সেটা এত দিন পর খাচ্ছি, এত বছর পর খাচ্ছি না, অমৃত লাগছে।
হুম।
কারা কারা তেল পছন্দ করো মাছের অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু আমি খাই না আর ঘরেও আনি না।
খেতে ভালো লাগে, অম্বল করে।
বহুত দিন পর বাজারে গেলাম, বহুত দিন পর অনেকটাই তেল পেলাম, খাচ্ছি, খেয়েই নি, যা হবে নাকি, কি বলছো?
যতক্ষণ পারো খেয়ে নাও।
আপাতত এইখানেই আজকের দিনটা শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আপাতত টাটা।